আজও হাজার হাজার বছর পরেও রোমান সাম্রাজ্য আমাদের কল্পনাকে নাড়া দিয়ে যায়। কি বিশাল ছিল তাদের ক্ষমতা, কি অবিশ্বাস্য ছিল তাদের স্থাপত্য, আর কি গভীর ছিল তাদের দর্শন। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এত বড় একটা সাম্রাজ্য আখির গড়ে উঠল কিভাবে, আর কিভাবেই বা হলো এর পতন?
মানে একবার ভাবুন তো, একটা প্রাচীন সভ্যতা এমন সব জিনিস তৈরি করে গেল যা তাদের নিজেদের সাম্রাজ্যের চেয়েও বেশি দিন টিকে আছে। ওই যে কলোসিয়াম বা বিশাল বিশাল অ্যাকুইডাক্টগুলো, এগুলো তো অবিশ্বাস্য ব্যাপার, তাই না?
তো এই সব অসাধারণ কীর্তি দেখে মনে একটাই প্রশ্ন আসে, তাই না, যে তাদের আসল রহস্যটা কী ছিল? চলুন আজ সেই রহস্যের গভীরে ঢোকা যাক। আচ্ছা, এ রহস্যের প্রথম চাবিকাঠিটা লুকিয়ে আছে কিন্তু তাদের ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে। রোমের আসল শক্তি ছিল তাদের বৈপ্লবিক নির্মাণ কৌশল, কংক্রিট আর পাথরের এক অবিশ্বাস্য মজবুত ভিত্তি।
এক লক্ষ কুড়ি হাজার কিলোমিটার, ভাবা যায়? এটা ছিল তাদের পুরো সড়ক নেটওয়ার্কের মোট দৈর্ঘ্য। আর এই রাস্তাগুলো কিন্তু শুধু ব্যবসা বাণিজ্য বা যাতায়াতের জন্য ছিল না, এগুলো ছিল আক্ষরিক অর্থেই সাম্রাজ্যের শিরা উপশিরার মতো, যা দিয়ে রোমান সেনাবাহিনী চোখের পলকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যেতে পারত।
আর তাদের রাস্তাগুলো যে এত টেকসই ছিল, তার কারণ হল এই জটিল মাল্টিলেয়ার্ড পদ্ধতি। এটা কিন্তু শুধু ওপর ওপর পাথর বিছিয়ে দেওয়া নয়, একদম মাটির গভীর থেকে শুরু করে মানে বেডরক পর্যন্ত খুঁড়ে তারপর লেয়ারের পর লেয়ার পাথর, বালি, কংক্রিট দিয়ে বানানো হতো। প্রত্যেকটা ধাপ ছিল নিখুঁতভাবে ডিজাইন করা, যাতে রাস্তাগুলো হাজার হাজার বছর টিকে যায়।
এবার আসি আসল জাদুর কথায়। তাদের স্থাপত্যের সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্ট ছিল এই পোজোলানা, ইতালির এক বিশেষ আগ্নেয় ছাই। এই ছাই যখন চুন আর জলের সাথে মেশানো হতো, তখন এমন এক কংক্রিট তৈরি হতো যা ছিল প্রায় অবিনশ্বর, এমনকি জলের নিচেও এটা জমে শক্ত হয়ে যেতে পারত। ভাবা যায়?
আর এই সুপার কংক্রিটটা তো রীতিমতো এক বিপ্লব এনে দিয়েছিল। ভাবুন, বিশাল বিশাল অ্যাকুয়েডাক্ট তৈরি করে দূর দূরান্ত থেকে শহরে জল নিয়ে আসা, বা প্যান্থিয়ানের মতো অমন নিখুঁত গম্বুজ বানানো, এমনকি উত্তাল সমুদ্রের তলায় বন্দর পর্যন্ত তৈরি করে ফেলেছিল তারা এই কংক্রিট দিয়ে। মানে যা যা অসম্ভব মনে হতো, রোমান কংক্রিট সেগুলোকেই সম্ভব করে তুলেছিল।
শুধু একটা উদাহরণ দিলেই বিষয়টা পরিষ্কার হবে। সম্রাট ক্লডিয়াসের বানানো একটা ছ কিলোমিটার লম্বা টানেল, এটা বানাতে তিরিশ হাজার শ্রমিকের লেগেছিল পুরো এগারো বছর। কি অসম্ভব স্কেলের প্রজেক্ট, তাই না? এটা থেকেই বোঝা যায় তাদের লক্ষ্যটা ঠিক কতটা বড় ছিল। কিন্তু দেখুন, শুধু ইট, পাথর, কংক্রিট দিয়ে তো আর এত বড় একটা সাম্রাজ্য চালানো যায় না, তাই না? এর পেছনে একটা শক্ত মানসিকতারও দরকার ছিল। বলা যেতে পারে এক ধরনের অপারেটিং সিস্টেম বা সফটওয়্যার, যা রোমের এলিটদের, তাদের নেতাদের পথ দেখাত।
তো সেই সময় দুটো দর্শন খুব জনপ্রিয় ছিল, স্টোইকবাদ আর এপিকুরীয়বাদ। কিন্তু রোমের যারা নেতা ছিলেন, যারা দেশ চালাতেন, তাদের কাছে স্টোইকবাদটাই বেশি কাছের ছিল, কারণ এটা ছিল একদম প্র্যাকটিক্যাল একটা দর্শন, কর্তব্য, শৃঙ্খলা আর সহনশীলতার কথা বলতো।
এই দর্শনের একটা খুব ইন্টারেস্টিং উদাহরণ হল দার্শনিক সেনেকা আর সম্রাট নিরোর গল্প। সেনেকার উপর দায়িত্ব ছিল তরুণ খামখেয়ালি সম্রাট নিরোকে স্টোইক আদর্শে মানুষ করার। একটা মহৎ চেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত সেটা সফল হয়নি। মানে এখান থেকেই বোঝা যায় যে আদর্শ বা থিওরি যতই ভালো হোক না কেন, ক্ষমতার শীর্ষে গিয়ে সেটাকে ধরে রাখাটা কতটা কঠিন। সেনেকা অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু নিরোর পাগলামির কাছে শেষমেশ হেরে যায়।
আসলে স্টোইকবাদের মূল কথাই ছিল এটা, অযথা তর্ক না করে কাজ করে দেখাও। একেবারে পয়েন্টে হিট করেছিলেন সম্রাট মার্কাস অরেলিয়াস। তিনি নিজে একজন স্টোইক দার্শনিক ছিলেন, আর তার একটা বিখ্যাত উক্তি ছিল, একজন ভালো মানুষ কেমন হওয়া উচিত তা নিয়ে আর সময় নষ্ট না করে নিজে একজন ভালো মানুষ হয়ে ওঠো। এর চেয়ে সহজ আর পাওয়ারফুল কথা আর কি হতে পারে?
আর মজার ব্যাপার হল, এই স্টোইকবাদ কিন্তু শুধু সম্রাট বা বড়লোকদের জন্য ছিল না। এপিকিটাস, যিনি জন্মেছিলেন একজন দাস হিসেবে, তিনি পরে সাম্রাজ্যের সবচেয়ে প্রভাবশালী স্টোইক শিক্ষকদের একজন হয়েছিলেন। তার জীবনী প্রমাণ করে দেয় যে ভেতরের স্বাধীনতার এই ধারণাটা সমাজের সব স্তরের মানুষের কাছেই পৌঁছেছিল।
কিন্তু আমরা সবাই জানি, কোনো কিছুই চিরস্থায়ী নয়। রোমের এত মজবুত ভিত্তিও একসময় ভাঙতে শুরু করে। আর রোমের পতন কিন্তু হুট করে একদিনে ঘটে যাওয়া কোনো ঘটনা ছিল না। এটা ছিল অনেক লম্বা সময় ধরে খুব ধীরে ধীরে ক্ষয়ে যাওয়ার একটা প্রক্রিয়া।
এই টাইমলাইনটা দেখলে বোঝা যায় পতনের প্রক্রিয়াটা কতটা দীর্ঘ ছিল। মানে এটা ছিল সংকটের একটা পুরো শতাব্দী। প্রথমে এলো অ্যান্টোনাইন প্লেগ, তারপর শুরু হলো রাজনৈতিক সংকট, একের পর এক সম্রাট খুন হচ্ছেন, গৃহযুদ্ধ লেগে আছে, এরপর খ্রিস্টানদের ওপর অত্যাচার, আর সব শেষে সাম্রাজ্যটাই দুভাগ হয়ে গেল। সব মিলিয়ে একের পর এক আঘাতে সাম্রাজ্যটা ভেতর থেকে একদম ফাঁপা হয়ে যাচ্ছিল।
বিশেষ করে ওই অ্যান্টোনাইন প্লেগ, যেটা সম্ভবত গুটি বসন্ত ছিল, সেটার প্রভাব ছিল ভয়াবহ। পার্থিয়া থেকে সৈন্যরা এটা বয়ে নিয়ে আসে। রোমের জনসংখ্যা এতটাই কমে গিয়েছিল যে সেই সংখ্যাটা ফিরে আসতে বিংশ শতাব্দী লেগে যায়। অবস্থা এমন দাঁড়ায় যে খোদ সম্রাট মার্কাস অরেলিয়াস জার্মান উপজাতিদের ডেকে এনে সাম্রাজ্যের জনশূন্য এলাকাগুলোতে বসতি গড়ার অনুমতি দেন। এই একটা সিদ্ধান্তই কিন্তু রোমের ভবিষ্যৎকে একেবারে বদলে দিয়েছিল।
তো এই যে মহামারী, রাজনৈতিক অস্থিরতা, এসবের ফলে পুরনো রোমান দেবতাদের ওপর থেকে মানুষের বিশ্বাসটা কেমন যেন টলে যেতে শুরু করে। আর ঠিক সেই শূন্যস্থানটাতে জায়গা করে নেয় খ্রিস্টধর্ম।
কারণ এই ধর্মটা নারী, দাস, গরিব, মানে সমাজের সেই সব মানুষদের কাছে একটা আশার আলো নিয়ে এসেছিল, যাদের কথা সাম্রাজ্য কোনোদিন সেভাবে ভাবেইনি।
আর সাধারণ মানুষের অবস্থাটা কেমন ছিল? তাদের কাছে কে জিতল বা কে হারল তাতে কিছু এসে যেত না। যেমনটা এখানে বলা হয়েছে, রোমান জিতুক বা বর্বর, তাতে কি আসে যায়, দুজনেই তো সমান নিষ্ঠুরভাবে সব কেড়ে নেয়। মানে সাধারণ মানুষ সাম্রাজ্যের ভালো মন্দের সাথে নিজেদের আর মেলাতে পারছিল না। তাদের ওপর শুধু করের বোঝা বাড়ছিল, শাসক যেই হোক না কেন।
এবার একদম শেষে এসে চলুন রোমের পতনকে একটু অন্যভাবে দেখি, একটা পৌরাণিক দৃষ্টিকোণ থেকে, যা হয়তো খোদ রোমানরাও বিশ্বাস করত।
রোমের প্রতিষ্ঠা নিয়ে একটা পুরনো কিংবদন্তি আছে। বলা হয় এর প্রতিষ্ঠাতা রোমিউলাস নাকি বারোটা ইগল দেখেছিলেন, আর এটা ছিল একটা চিহ্ন যে শহর তিনি তৈরি করছেন সেটা বারো শতাব্দী, মানে বারোশো বছর টিকবে। ভাবুন, প্রতিষ্ঠার গল্পের মধ্যেই যেন পতনের একটা ভবিষ্যৎবাণীও লুকিয়েছিল।
আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? এই কিংবদন্তিটা ইতিহাসের সাথে প্রায় নিখুঁতভাবে মিলে যায়। রোমের অস্তিত্বের বারোশো বছর শেষ হয় চারশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, আর তার ঠিক কয়েক বছরের মধ্যেই শহরটা বারবার লুট হয়, পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটে। ঐতিহাসিক সিরোনিয়াস তো লিখেই ফেলেছিলেন, আহ রোম, তুমি তো তোমার ভাগ্য আগে থেকেই জানতে। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? প্রথমত, রোমের পতন কোনো একটা কারণে হয়নি, এটা ছিল বহু বছর ধরে চলতে থাকা একটা ক্ষয়ের ফল। দ্বিতীয়ত, বাইরের আক্রমণের মতোই ভেতরের সমস্যা, যেমন প্লেগ বা সাধারণ মানুষের উদাসীনতা, এগুলো সমান গুরুত্বপূর্ণ ছিল। আর সবশেষে, সাম্রাজ্যের ভিত্তি যতই শক্তিশালী হোক না কেন, কোনো কিছুই চিরস্থায়ী নয়।
তবে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। রোম তো ধ্বংস হয়ে গেল, কিন্তু রোমের ধারণাগুলো কি সত্যি হারিয়ে গেছে? আজকে আমাদের আইন, আমাদের স্থাপত্য, আমাদের দর্শন, এর সবকিছুর ওপরেই কিন্তু রোমের একটা ছায়া রয়ে গেছে। সাম্রাজ্য হয়তো নেই, কিন্তু তার আইডিয়াগুলো আজও আমাদের দুনিয়াকে প্রভাবিত করে চলেছে, তাই।